আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসু মাহবুব দেখছেন ওপেন ইউটিউব চ্যানেল এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ প্রিয় দর্শক বাংলাদেশ সময় এখন এগারোটা তিরিশ আজ আঠাশ জুন আমার কাছে বেশ কিছু ব্রেকিং খবর আছে প্রথমে আমি শিরোনাম আপনাদের একটু জানিয়ে দিচ্ছি তারপর মূল লাইভ সেশনে চলে আসবো ইরানে আবারও স্থল অভিযান চালাবার পরিকল্পনা করছে দখলদার দেশটি প্রথমে তারা আকাশে অভিযান চালালেও এবার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় ইরানে স্থল অভিযানের অনুমতি দিল দ্বিতীয় ব্রেকিং খবর দখলদার দেশটির বিরুদ্ধে গাজার প্রতিরোধ বাহিনী বড়সড় প্রতিরোধ গড়ে তুলেছে যার বিনিময়ে পনেরো থেকে বিশ জনের মতো দখলদার সেনাকে ওপারে পাঠানো হয়েছে দখলদাররা হিজবুল্লাতে আবারও আক্রমণ করেছে কয়েক দফা হিজবুল্লাহ বলছে বারবারই দখলদাররা যুদ্ধ লঙ্ঘন করছে চার নম্বর ব্রেকিং খবর ইরানের ভেতরে ব্যাপক ধরপাকড় চলছে অভিযোগ উঠেছে ইরান সরকার এই সুযোগে ভিন্নমত দমনীয় মাঠে নেমেছে এবং টার্গেট ভিন্ন মতের লোকদেরকে গ্রেফতার করছে যেটা মানবাধিকার লঙ্ঘন আসলে কি সত্য দর্শক এছাড়া দখলদার এবং বিশ্বমরুলদের পূট চালে ইরানের ভেতরে আরেকটি বড় রকম রেজিন চেঞ্জ ঘটতে পারে এ আশঙ্কার খবর উঠে এসছে বিশ্ব গণমাধ্যমে শেষ পর্যন্ত কি টিকে থাকতে পারবেন আয়াতুল্লা চলুন এই বিষয় বিশ্লেষণ করবো যতটুকু সম্ভব নতুন নতুন তথ্য দেওয়ার চেষ্টা প্রিয় দর্শক আসি ইরানের রেজিম চেঞ্জ প্রসঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে একটি অফার করেছে এটা আপনারা জেনে গেছেন ইরানকে তিন হাজার কোটি ডলার দেয়া হবে পাশাপাশি পৃথিবীর যে ব্যাংকগুলোতে ইরানের অর্থ আটকে আছে ফ্রিজ করে রাখা হয়েছে সেই অর্থগুলো ইরানকে ফেরত দেয়া হবে যদি ইরান তার পারমাণবিক প্রকল্প বন্ধ করে কেবল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ব্যাপারে সচেষ্ট থাকে বোঝেননি আবার বলছি ইরানকে আমেরিকা তিন হাজার কোটি ডলার দিচ্ছে বা দিবে যদি ইরান পারমাণবিক বোমা না বানিয়ে তারা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের কাজ অব্যাহত রাখে এবং পৃথিবীর যে দেশগুলোতে ইরানের টাকা ফ্রিজ করে রাখা হয়েছে নিষেধাজ্ঞার জন্য স্যাংশনের জন্য সেই টাকাগুলো ইরান ইরানকে ফেরত দেয়া হবে পাশাপাশি ইরানের বিরুদ্ধে যে স্যাংশনগুলো আছে তেল বিক্রি সহ বিভিন্ন ক্ষেত্রে ইরান আন্তর্জাতিক বাজারে প্রবেশ করতে পারছে না এই জায়গাতে এই নিষেধাজ্ঞাগুলো তুলে নেওয়া হবে যদি ইরান আমেরিকার এই প্রস্তাবে রাজি থাকে এই প্রস্তাবটি কেন মার্কিন যুক্তরাষ্ট্র দিয়েছে বুঝতে পেরেছেন অর্থাৎ ইরানকে ইরাক এবং সিরিয়া বানাতে চায় আপনারা জানেন এর আগে ইরাক এবং সিরিয়া নিউক্লিয়ার বোমা বানাবার চেষ্টা করেছিল পারমাণবিক বোমা বানাবার চেষ্টা করেছিল এবং এই দখলদার দেশটি সেই দেশে বিমান হামলা করে সেই প্রকল্পগুলোকে ধ্বংস করেছিল এবং আমেরিকা তখন এরকম প্রস্তাব এই দেশগুলোকে আজকে ইরাক পৃথিবীতে একটি ভঙ্গুর রাষ্ট্র সিরিয়া একটি অকার্যকর রাষ্ট্র ঠিক ইরানকে এই ধাঁচে বা এই প্রেমে আনার জন্য মার্কিনীরা একটি প্রস্তাব তুলে এনেছে এবং যাতে করে ইরানিরা বুঝতে পারে যে আমেরিকা ইরানের ভালো চায় তারা স্যাংশন তুলে নেবে ইরানের টাকা বিদেশে যেগুলো আটকা আছে সেগুলো ফেরত দেবে আর তিন হাজার কোটি টাকা ডলার ইরানকে দেয়া হবে সহযোগিতা আপনারা কি কথা শুনতে পাচ্ছেন একজন লিখছে কথা জোরে শোনা যাচ্ছে না আমার কথা জোরে আসলে লাইভে কথা জোরে শুনতে পারতে আপনাদের একটু কষ্ট করে হবে লাইভের সিস্টেমটাই আসলে এরকম যে এখান থেকে অটোমেটিক আমার ভয়েসটাকে ওরাই ট্রান্সফার করে যতটুকু পারফেক্ট অডিও দরকার ওরাই করে এখন কেন আমি তারপরে একটু চেষ্টা করি বাড়ানোর জন্য দর্শক এরপরে যে বিষয়টি তৈরি হয়েছে ইরান আমেরিকার এই প্রস্তাবে ইয়েস নো ভেরি গুড কিচ্ছু বলেনি ইরানকে মূলত যে ট্র্যাপে ফেলতে চাইছে ফাঁদে ফেলতে চাইছে সেটা হলো ইরানকে মার্কিন যুক্তরাষ্ট্র তার কন্ট্রোলে আনার জন্য জনগণের মধ্যে বা সেনাবাহিনীর মধ্যে বা ডিপ স্ট্রিটের মধ্যে বা সংস্থাগুলোর মধ্যে একটা বিভ্রান্তি তৈরি করার জন্য এই নীল নকশাটা তৈরি করা হয়েছে যাতে করে সেনাবাহিনী বুঝতে পারে যাতে করে বিভিন্ন সংস্থা বুঝতে পারে যে আমেরিকা তো আমাদেরকে ভালো অফার করেছে তাহলে আমরা ইরানের এই বিপ্লবী সরকারের বিরুদ্ধে দাঁড়াই এবং একটা জনসমর্থন তৈরি করে এই সরকারের হটাই তারপর আমেরিকার সাথে আমরা আমাদের প্রেমটাকে পাকাপোক্ত করি কিন্তু হবে তো তার উল্টোটা যেটা আজকে ইরাকে ঘটছে যেটা সিরিয়াতে ঘটছে ইরানকে দুর্বল করার জন্যই এই অফারগুলো করা হয়েছে এরকমটি বলছে ইরানের বর্তমান সরকার বা ইরানের দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো ট্রাম্প বলেছেন যদি ইরান আবারও নিউক্লিয়ার বোমা বানাবার কোনো প্রকার চেষ্টা করে আবারও যদি ইউরেনিয়াম সমৃদ্ধের দিকে এগোয় আমরা আবারও ইরানে আক্রমণ করব ইরান বলছে যে আমরা কোনো প্রকার আইএ কে আর আমার দেশে ঢুকতেও দিব না পর্যবেক্ষণ করতেও দিব না তাদের কাছে আমরা আর কোনো রিপোর্টও দিব না তাদেরকে কোনো জবাবদিহি করব না আন্তর্জাতিক এই অ্যাটমিক সংস্থার কাজ হলো কোন দেশ কি পরি মানে ইউরেনিয়াম সমৃদ্ধ করছে সেটা তার ভূমির জন্য বিশ্বের জন্য হুমকি কিনা ব্লাব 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 কিন্তু ইরান বলছে যে আমাদের রাষ্ট্রে বারবারই এরা এসছে তদন্ত করছে এবং আমরা এদেরকে সন্তুষ্ট করেছি কিন্তু এরা আমাদের কাছে সন্তুষ্ট হলেও শত্রুদের কাছে আমাদের নথি তুলে দিয়েছে আমাদের পরমাণু বিজ্ঞানীদের নথি তুলে দিয়েছে ডাটা তুলে দিয়েছে এবং সেই হিসেবে দখলদারা পরিকল্পিত ভাবে আমাদের পরমাণু বিজ্ঞানীদের হত্যা করেছে বিষয়টা খুব ক্লিয়ার কারা কারা পরমাণু বিজ্ঞানী কোথায় থাকেন কি করেন তাদের নাম্বার পরিবার ডাটাগুলো ডাটা গুলো সব জানার কথা না কিন্তু প্রথম তেরো তারিখের আক্রমণ তেরো জুনের আক্রমণে ইরানের একদম টপ লিস্টেড পরমাণু বিজ্ঞানীদেরকে হত্যা করে ফেলেছে মসাদ আর ভেতরের স্ট্রাকচার কি পরিমাণ কি সবকিছু তখন তারা জেনেছে কিভাবে তারা বলছে এগুলো আইএই এর মাধ্যমে জেনেছে এরা আন্তর্জাতিক সংস্থা হলেও এরা বিশ্বমোরল বা দখলদারদের হয়ে কাজ করছে তা ইরান বলছে যে আমরা তাদেরকে আমাদের দেশে ঢুকতেও দেব না তাদের কোনো জবাবদিহিও করবো না আমাদের পারমাণবিক প্ল্যান্টের কোন রিপোর্টও তাদের দেব না কোন পর্যবেক্ষণের সুযোগই তাদের না তো এটির জবাবে আমেরিকা ডোনাল্ড ট্রাম্প বলছেন ইরান ইরান যদি যদি সহযোগিতা সহযোগিতা করে করে তাহলে এই এত টাকা এটা আর না তারা যদি নিউক্লিয়ার বোমা বানাবার কোনো পরিকল্পনা করে ইউরেনিয়ামকে আরো সমৃদ্ধ করে আর উন্নীত করে তাহলে আমরা ইরানে আক্রমণ করব আমরা ইরানকে জিজ্ঞাসাও করব না এই জন্য ইরানকে প্রশ্ন করব না সরাসরি আমরা আক্রমণ এই পরিস্থিতিতে ইরান বলছে যে এটি একটি স্বাধীন রাষ্ট্র তুমি চাইলেই আক্রমণ করতে পারো না তুমি আক্রমণ করেছ আমরা পাল্টার জবাব দিয়েছি এরপরে মনে রেখো যে আবারও যদি ইরানে আক্রমণ করতে চাও আমরা তোমাকে এর আগে যেটা তোমাদের একটা একজিট রুট দিয়েছি মুখ রক্ষার সুযোগ দিয়েছি বলে কাতারে আমরা একটা ফ্রেন্ডশিপ ম্যাচ খেলেছি ধরে নাও এরপর এই সুযোগটা আমরা তোমাদেরকে দেব না তুমি আক্রমণ করবে আমরা তোমাকে আক্রমণ করবো এতে ইরানটিকে থাকুক না থাকুক ইরানের জাতি তোমাকে প্রকার ছাড় না যদি তুমি ইরানের স্বাধীন বা বৈধ কোন পারমাণবিক প্রকল্পে আক্রমণ করে ইরানকে তুমি দখলদারদের কাছে মাথা নত করে রাখতে চাও এটা হলো ইরানের লাস্ট স্টেটমেন্ট দর্শক দ্বিতীয় যে খবরটি সেটি হলো যে এবার দখলদের দেশটি ইরানের মধ্যে একটি বড় অভিযান চালাতে চায় ইরানের প্রতিরক্ষা মন্ত্রী কার্ডস তিনি প্রথমে বলেছিলেন যে আমরা আবারও যে কোনো সময় আক্রমণ করব এরপর ইরানের যিনি সেনা সেনাপ্রধান দুঃখিত ইসরায়েলের তিনিও বলেছেন যে আমাদের এই যুদ্ধবিরতি শেষ হয়নি যে কোনো সময় আমরা ইরানে আক্রমণ করব। এবং সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে বলেছিলেন এবার প্রতিরক্ষা মন্ত্রী কার্স বলছেন আমরা ইরানে যে যেকোনো সময় স্থল অভিযান চালাবো স্থল অভিযান পেরেছেন গাজায় যেভাবে সামরিক বাহিনী পাঠিয়ে ড্রোন আর কি বলে মার্কাবা পাঠিয়ে ট্রুপ ক্যারিয়ার পাঠিয়ে সেনা ঢুকিয়ে হত্যাযোগ্য চালাচ্ছে ঠিক একইভাবে প্রশ্ন হলো ইরানের প্রতিবেশী রাষ্ট্রগুলো কারা আজারবাইজান তুরস্ক কি বলে পাকিস্তান আফগানিস্তান এই তো মোটামুটি ইরানের চারপাশে মুসলিম রাষ্ট্রগুলো এই পরিস্থিতির আলোকে দখলদার প্রতিরক্ষা মন্ত্রী কিভাবে বলেন যে ইরানে তিনি স্থল অভিযান চালাবে তাহলে কোন বর্ডার দিয়ে কোন দিক থেকে তারা স্থলে ঢুকবে ইরানের এদিকে আজারবাইজানকে কিছুটা সতর্ক করেছে ইরান যে তোমরা আমাদের প্রতিবেশী মুসলিম দেশ ধর্মে বর্ণে সবকিছুতে তোমাদের সাথে আমাদের মিল আছে তারাও শিয়া তারাও শিয়া তোমাদের দেশের ভেতরে আকাশ ব্যবহার করার সুযোগ পেয়েছিল দখলদার দেশটি আমাদের কাছে রিপোর্ট আছে আগামীতে তোমরা এই ভুলটি করো না এতে করে তোমাদের সাথে আমাদের রিলেশন নষ্ট হবে এবং তুরস্ক আজারবাইজানকে স্পষ্ট বলে দিয়েছে যেহেতু তুরস্কের ছোট ভাই আজারবাইজান বা ছোট ভাই ইলহাম আলিয়ের আজারবাইজানের রাষ্ট্রপ্রধান বলছে যে কোনো প্রকার কোন স্পেস দিও না মুসলিম দেশে জন্য দখলদারদের একদম সাফ কথা আমাদের মধ্যে বিভাজন থাকবেই অনৈক্য থাকলে সেটা আমরা ঐক্য নিয়ে আসবো কিন্তু শত্রুকে মুসলিম দেশের দরজা দেখিয়ে দিও না এটা হলো এর কথা তিনি বলেছেন কোন মুসলিম দেশের উচিত হবে না এটি একদম ওয়াইসি প্রোগ্রামে বলেছে প্রতিটি সতান্নটি মুসলিম দেশকে উদ্দেশ্য করে এর দুয়ান বলেছেন যে সময়টা কি এখনো আসেনি ঐক্যের একদিকে গাজার মানুষকে মারছে একদিকে ইরানের দিকে টার্গেট করছে তারপরে কি মুসলিম দেশ এক হবে না এর দুয়ান বলেছেন এবং তিনি বলেছেন আমি প্রতিটি মুসলিম দেশকে বলবো শত্রুকে দরজা চিনায় দিবেন না আজকে আপনার ভাইয়ের দরজা চিনলে কালকে আপনার দরজা চিনবে তো এই অবস্থাতে ইরানের ভেতরে স্থল অভিযানের যে মাস্টার প্ল্যান করছে দখলদাররা এখানে দুটো বক্তব্য এসছে এক এটা কি ইরানকে হুমকি দেয়া নাকি সত্যিকার অর্থেই তারা একটা স্থল অভিযানের পরিকল্পনা করছে ধরে নিলাম পরিকল্পনা করছে তাহলে দখলদারা ভেতরে তাদের মিত্রদের সাথে কাজ করি তো প্রস্তুতি নিচ্ছে এবং ডোনাল্ড ট্রাম্প তাদের সাথে এই বিষয়ে নিঃসন্দেহে এক মত হয়েছেন বলেই তারা আহ ইরানে একটা স্থল অভিযানের পরিকল্পনা করছে ইরানে স্থল অভিযান করে কি টিকে থাকতে পারবে এই বিশাল বাহিনীর বিরুদ্ধে বিশাল আয়তনের দেশের বিরুদ্ধে এই দখলদার দেশটি যারা প্রায় দু বছরের অধিক সময় ধরে গাজাতেই বড় সাফল্য পায়নি কেবল সাধারণ মানুষকে হত্যা ছাড়া এখন পর্যন্ত হামাস শক্ত প্রতিরোধ ঘুরছে গড়ছে যাদের সেনাবাহিনী বা যাদের সদস্য তিরিশ চল্লিশ হাজারের বেশি আরো কম তারা যদি দখলদার দেশটিকে এখন পর্যন্ত বিজয় তুলে দিতে না পারে অর্থাৎ বিজয় নিতে দিতে না পারে ইরানের এই লক্ষ সাত লক্ষ সেনাবাহিনীর বিরুদ্ধে আধুনিক অস্ত্রের বিরুদ্ধে টিকে থাকবে বলা হচ্ছে যে ইরানের বিরুদ্ধে এখন দখলদার দেশটি এই স্থল অভিযানের অনেকগুলো চিন্তাতাদের আছে এবং তারা কেন স্থল অভিযানের চিন্তা করছে তার প্রধান কারণটি হলো তারা নিজেরা তাদের সবচেয়ে বড় বড় ভয়ঙ্কর বোমাগুলো ফেলেছে নিউক্লিয়ার সাইডে সাইড স্পাহান নান কিন্তু তারা সফলতা পায়নি এরপর যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ডেঞ্জার বোমা যেটাকে বলা হয় টোমাহক কিংবা বাংকার প্লাস্টার বি থেকে ছড়ানো হয়েছে যে বোমাগুলো সবচেয়ে ভয়ঙ্কর এই বোমা দিয়েও কিচ্ছু করতে পারেনি ইরানের নিউক্লিয়ার সাইডের তাহলে দখলদার দেশটির জন্য আসলে আর অপশন কি আছে কারণ তারা আকাশ থেকে যে বোমাগুলো ছুটবে এই বোমাগুলোর ইরানের যে টার্গেটে পৌঁছানো সেখানে পৌঁছতে পারছে না তাহলে একটি কাজই করতে পারে সেখানে স্বয়ং সেনা ঢুকিয়ে দিয়ে মানে স্থল অভিযানের নামে সেনাবাহিনী ঢুকে নিজেরা সেখানে প্রবেশ করে সেখানে বিস্ফোরক বা ডিভাইস সেট করে বিস্ফোরণ ঘটিয়ে ধ্বংস করা এই তো আর এটি হয়তোবা দখলদারদের এখন টার্গেট তারা বলছে আমরা এবার ঢুকবো ইরানের ভেতরে আর ইরান বলছে ওয়েলকাম আমরা তোমাদের এই সুযোগটি দিতে চাই কারণ তোমরা ইরানকে গাজা কিংবা লেবানন মনে করে ফেলেছ তোমরা বারো দিনের আঘাতে কি বুঝতে পারো নি ইরান কি জিনিস যদি বুঝতে না পারো তাহলে তোমরা আসো তোমাদের জন্য ইরানের ভূমিতে স্বাগত জানাই এই পরিস্থিতিতে আরো কয়েকটি প্রশ্ন নতুন করে উঠে সেটি হলো ইরানের সাথে দখলদার দেশটির এই যে উত্তেজনা এই উত্তেজনাটি কয়েকটি ফ্রেমে চলছে কারণ তারা বুঝে গেছে যে তারা কিচ্ছু করতে পারেনি এবং আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে ডোনাল্ড ট্রাম্পের মুখ রক্ষার খেলাটিতে ট্রাম্পের মুখ পুড়ে গেছে উল্টো কেন পুড়ে গেছে দখলদার নেতানিয়াহু এবং ট্রাম্পের যে তারা ইরানে এত এত আক্রমণ করে তারা কিচ্ছু করতে পারলো না উল্টো দখলদার দেশটিকে একেবারে নাস্তা নিবোধ করে ছেড়েছে ইরান ইতিমধ্যে প্রায় ৩৫ থেকে চল্লিশ হাজার ইহুদি জনগণ ইসরায়েল সরকারের বিরুদ্ধে মামলা করেছে যে আমাদের ঘরবাড়ি বাড়ি ফেরত দাও আমাদের যে সম্পদ তোমরা যুদ্ধের নাম করে ধ্বংস করেছ ইরানের হাতে এগুলো আমাদের ফেরত দাও তারা আদালতে মামলা করেছেন এটা নিয়ে বুঝতে পেরেছেন ওরা বলছে যে আমরা তো ভালোই ছিলাম শান্তিতে ছিলাম তুমি গাজার যুদ্ধ ছড়াইছ তোমার অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখার জন্য তুমি ইরান শান্তিপূর্ণ কর্মসূচিতে ইরানের আক্রমণ করেছো তুমি নিজেকে টিকিয়ে রাখার জন্য আমাদের যে বাড়িঘর ধ্বংস হয়েছে তুমি যে যুদ্ধ ছড়িয়ে বা ইরানে আক্রমণ করে আমাদের হামলা বা আমাদের টার্গেটে পরিণত করেছো এটার জন্য তোমাকে এখন আমাদের ক্ষতিপূরণ দিতে হবে এগুলো নেতানিয়াহর জন্য একটা বড় চাপ দ্বিতীয়ত ভেতরে ব্যাপক বিক্ষোভ তৈরি হচ্ছে দখলদার দেশটির ভেতরে এখন নিতানিয়াহকে আবার ইতিমধ্যে দক্ষিণ লেবাননে আকাশ থেকে বিমান হামলা চালিয়েছে দখলদার দেশটি এতে বেশ কজন হতাহত হয়েছে এই খবর পাওয়া গেছে দেখেন হিজবুল্লাহর সাথে দখলদারদের যুদ্ধ বিরতি হয়ে গেছে নভেম্বরের এরপরে থেমে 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 এই যুদ্ধ বিরতি লঙ্ঘন করে সিসফায়ার লঙ্ঘন করে আন্তর্জাতিক আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বারবারই লেবাননের ভেতরে গিয়ে আক্রমণ করছে আর বলছে আমরা হিজবুল্লা টার্গেটে আক্রমণ করছি হিজবুল্লা কিন্তু এখন পর্যন্ত তার কোনো জবাব দিচ্ছে না কৌশলগত কারণে হোক বা তাদের দুর্বলতার কারণে হোক কিন্তু বারবার হিজবুল্লাহকে তেতিয়ে ওঠার চেষ্টা করছে দখলদাররা যে আমরা মারি তোমরা আসো আবার যুদ্ধ ছড়ায় কিন্তু যুদ্ধবিরতির পরে এভাবে কোনো দেশে আক্রমণের আন্তর্জাতিক কোনো নিয়ম আছে কিন্তু দখল সেই কাজটি করে যাচ্ছে আর তারপরে যে বিষয়টি হলো গাজাতে যুদ্ধ বিরতি লঙ্ঘন করে তারা এবং সেই যুদ্ধে তারা প্রচুর প্রচুর প্রায় অর্ধ সত্তর জন আশি জন বিরাশি জন চুরাশি জন করে প্যালেস্টাইনিকে মারছে পৃথিবী দেখছি না যেন কিছু পৃথিবীর চোখে পড়ছে না মুসলিম বিশ্ববাদদের পুরো জাতিসংঘ বারবারই চাপ দেওয়ার পরও কিচ্ছু হচ্ছে না জাতিসংঘের পক্ষ থেকে আন্তর্জাতিক যে কোর্ট আইসিসি নাকি বলে ইন্টারন্যাশনাল কোর্ট জাস্টিস তারা নেতানিয়া বিরুদ্ধে মানবতা বিরোধী অভিযোগে মামলা পর্যন্ত করছে পর্যন্ত জারি করেছে তারপরও কিচ্ছু হচ্ছে না তিনি মানবতা মানে গণহত্যা চালিয়ে যাচ্ছেন এই গণহত্যার জন্য মানে জাতিসংঘ পর্যন্ত তার বিরুদ্ধে দাঁড়িয়েছে কিচ্ছু হচ্ছে না তার মানে একটা ইসরায়েল জাতিসংঘের চেয়েও বেশি শক্তিশালী বলা হচ্ছে গত তিন দিনে গাজার প্রতিরোধ বাহিনীগুলো দখলদার বাহিনীর উপর ব্যাপক পাল্টা করেছে তারা যখন মার্কাবা ট্যাং সাজোয়া যান নিয়ে স্থল অভিযান চালিয়ে মানুষকে তারা যখন ত্রাণের নাম করে প্রতিদিনই অর্ধশত মানুষকে মারছে কালকেও মেরেছে বেশ কয়েকজন আজকেও খবর পাওয়া গেছে কালকে আজকে মিলে প্রায় পঁয়ত্রিশ জনের মতো মারা গেছে গাজার নারী শিশু শুধু ত্রাণ আনতে গিয়ে যখন তেরানন্দে যায় তাদের উপরে সরাসরি গুলি করে এ হলো দখলদারদের মানবিকতা তো উত্তর গাজাতে দখলদার বাহিনী অভিযান চলা চলাকালীন তাদের উপর অ্যাটাক করে হামাস আল কাসাম ব্রিগেড একটি সজাজনে টার্গেট করে সাতজনকে ওপারে পাঠিয়ে দেয় প্রতিরোধ বাহিনী তারা যখন আসে রকেট অ্যাটাক করে এবং এক রকেটের আঘাতে সেই ট্রুপের মানে সেই দখলদার সেনাদের গাড়িতে সাতজনই ওপারে চলে যায় এরপর তারা বিচ্ছিন্ন আরো কয়েকটি অপারেশন চালায় সেখানেও বেশ কজনকে ওপারে পাঠায় তারপর শেষ খান ইউনসে আরেকটি অভিযান চালায় প্রতিরোধ বাহিনী সেখানেও সাতজনকে ওপারে পাঠায় বিভিন্ন তথ্যের আলোকে জানা গেছে পনেরো জন কিন্তু কাসামের পক্ষ থেকে বলা হয়েছে তারা দু ডজনেরও বেশি দখলদারকে ওপারে পাঠিয়েছে তার মানে একদিকে ইরানের মার খেয়ে তাদের দৃষ্টি এসছে গাজাতে দখলদারদের সেখানেও এখন প্রতিরোধ বাহিনীগুলো ঘুরে দাঁড়িয়েছে এবং দখলদারদের যে গণমাধ্যমগুলো মানে ইসরায়েলের যে গণমাধ্যম তারা বলছে হামাসের অ্যাটাকগুলো গুলো এত পরিকল্পিত বা এত গোছানো যে দখলদারা এই আক্রমণ ঠিক বুঝে উঠতে পারছে না পাল্টা রিয়েকশন দেবে কি এত পরিকল্পিত এত গোছানো এবং এত টার্গেট বেঞ্চ আল কাসাম যে এটা করছে বা ইসলামিক জিহাদ যে এটা করছে খুব নিখুঁত ভাবে এবং বলা হচ্ছে যে এতে করে প্রতিদিনই দখলদারদের সেনারা প্রাণ হারাচ্ছে এবার যদি দখলদারদের টনক নড়ে ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছেন যে সাত দিনের মধ্যেই গাজাতে যুদ্ধ বিরোধী অ্যাওয়ার্ড তার দরকার নোবেল তার খুব দরকার আমি মনে করি ডোনাল্ড ট্রাম্পের আগে কি নোবেল দেয়া উচিত ইসরায়েলের প্রধানমন্ত্রী মিস্টার বেনিয়ামিন নেতানিয়াহুকে দ্রুত নোবেল দেওয়ার দাবি করছি আমরা কারণ পুরো পৃথিবীতে তিনি শান্তির জন্য কাজ করছেন তিনি সিরিয়াতে শান্তির জন্য বোমা হামলা করছেন লেবাননে শান্তির জন্য বোমা হামলা করছেন গাজাতে বোমা হামলা ড্রোন হামলা রকেট হামলা স্থল সেনাবাহিনী পাঠিয়ে তিনি শান্তির পক্ষে কাজ করছেন এবং ইরানেও তিনি শান্তির জন্য কাজ করছেন ইরাকেও তিনি শান্তির জন্য কাজ করছেন নোবেল আবেদন করছি এরপরে ডোনাল্ড ট্রাম্পকে দিয়ে তাহলে আমরা বলতে পারবো আগামী দিনে এই নোবেল শান্তির নয় অশান্তির জন্য দেয়া হয় বিশ্বে যারা মানবতাকে হত্যা করে তাদেরকে দেয়া হয় তো ডোনাল্ড ট্রাম্প নতুন একটি পরিকল্পনা নিয়ে এগুচ্ছে সাত দিনের মধ্যে তিনি গাজায় যুদ্ধবিরতি ঘটাবেন হামাসকে নির্মূল করবেন চিরস্থায়ী হামাসকে কি বলবো তাদেরকে ওই যে জঙ্গলে পাঠায় না নিরুদ্দেশ করবেন গাজা থেকে তাদেরকে সরাবেন এটাকে কোনো পুতুল আরব রাষ্ট্রের হাতে যারা মার্কিন পাপের তাদের হাতে তুলে দিবেন এই পরিকল্পনা করে তিনি এগুচ্ছেন আমরা দেখতে পাচ্ছি এবং সবশেষ এটুকু বুঝতে পারছি যে গাজাকে আবারও কোন বর্গির হাতে তুলে দেওয়ার মাস্টার প্ল্যান চলছে কিন্তু হামাস বলছে আসো আমরা দু বছরের অধিক লড়াই করছি শেষ রক্ত বিন্দু পর্যন্ত আবার করব। কিন্তু বর্গীর হাতে গাজাকে তুলে দেব না পবিত্র ভূমিকে তুলে দেব না দশক শেষ সময় আবারও বলি শান্তির পক্ষে আমরা যুদ্ধের বিরুদ্ধে আমরা আমরা চাই শান্তি আসুক পুরো পৃথিবীতে শান্তি আসুক কিন্তু এই দৃশ্যগুলো ভুলে যাবেন না যে দৃশ্যে বলা হচ্ছে গাজার মানুষ একদিকে গুলিতে মরছে একদিকে বোমায় মরছে একদিকে খাদ্যের জন্য মরছে পানি ওষুধ নেই চিকিৎসা নেই খাদ্য নেই সাতান্নটি মুসলিম দেশ দেখছে কিন্তু গাজার দৃশ্যগুলো আসলে আমি খুব কম বলি কেন কি জানেন এগুলি আমি বলি কিছু করতে পারবো না কিন্তু আমি বলি আপনাদের মনগুলো মানে আপনাদের মন খারাপ হয়ে যাবে আপনারা অস্বস্তিতে থাকবেন এটা আসলে নিজে নিজের কাছে ভালো লাগে না গাজার চরম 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 খাদ্য সংকট চলছে একটা অমানবিক পরিস্থিতি তৈরি হয়েছে কিন্তু পৃথিবী সেই দিকে তাকিয়ে নেই পৃথিবী তাকিয়ে আছে অন্যদিকে কাঠের চশমা পরে পৃথিবী তাকিয়ে আছে অন্যদিকে আরবরা তিন ট্রিলিয়ন মার্কিন ডলার দিচ্ছে আমেরিকাকে যাতে পৃথিবীতে আরেকটু মানুষকে সাইজ করতে পারে ওরা আর উন্নত বোমা তৈরি করে মানুষ মারতে পারে কিন্তু আরবরা একটা খাবার পাঠাতে পারছে না ফিলিস্তিনে অথচ রও আরব ওরাও আরব আমি জানি না এই আরবরা আল্লাহর কাছে কি জবাব দেবে প্রত্যেকে ভালো থাকবেন আল্লাহ হাফিজ ওপেন দাস মানে সত্যকে সত্য বলা মিথ্যেকে মিথ্যে বলা আমরা শোনা কথা নয় চোখে যা দেখি তাই বলি